100% গ্যারান্টি, 200 টাকা। এগুলোর জর্জেট আছে, অ্যালেক্স আছে এবং চায়না লিলেন, এটাও 200 টাকা।
গ্যারান্টি বডি অরিজিনাল চায়না।
এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা। ফাপা সিল্ক, ঠিক আছে, 200 টাকা পারবেন।
এই করতে একদম।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে সামো সিল্কের। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র 200 টাকার টপস দেখাবো আজকে। ওয়েস্টার্ন কিছু টপসের কালেকশন থাকবে, জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন মাত্র 200 করে, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে সবগুলো সেম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, রং কষের 100% গ্যারান্টি, 200 টাকা। এগুলোর বডি হবে ম্যাক্সিমাম 44, 42, 44, তাই না? এটা একটা কালার, এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, রং কষের গ্যারান্টি। জর্জেট আছে, অ্যালেক্স আছে এবং চায়না লিলেন আছে। এটা ফাপা সিল্কের ভিতরে 200 টাকা। এটা একটা ডিজাইন, এটাও 200 টাকা। এগুলো সব শর্ট টপস কালেকশন, ঠিক আছে, এটাও 200 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন, এটাও 200 টাকা। এটা একটা ডিজাইন থাকবে ওপেন বাটন, এটা একটা ডিজাইন, প্রাইস সেম 200 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 200 টাকা। 200 টাকায় পেয়ে যাচ্ছেন। 200 টাকায় প্রচুর ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এটাও 200 টাকা। 200 টাকায় রং কষের 100% গ্যারান্টি টপস পাচ্ছেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা। এই টপসটা কিন্তু খুবই সুন্দর এবং ফ্যাশনেবল, এটাও থাকবে অনলি 200 টাকা। এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম 200 টাকা। এগুলোর বডি 36 থেকে 42 পর্যন্ত, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এগুলো সব ফাপা সেল, ঠিক আছে, 200 টাকা, একদম কমফোর্টেবল থাকবে, আরামদায়ক। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এগুলো জিন্স লেগিংস জেগিংস দিয়ে কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে সামো সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র। এটা একটা কালার থাকবে 200 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 200 টাকা। জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।